জানতাম না, আমি কইলাম না ব্লু স্টার সেবাদানকারী, আমি মা ও শিশু স্বাস্থ্য পুষ্টি পরামর্শক হিসেবে মা ও শিশুদের পুষ্টি সেবা দেই। পুষ্টি সেবা দিয়ে আমি যখন ফেসবুকে ঢুকছি তখন দেখছি পঙ্গু হাসপাতালের সামনে আমার আহত ভাইয়েরা, আমার মতো যারা চিকিৎসা সেবায় বঞ্চিত হয়েছে, আমার মতো যারা টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, আমার মতো যারা জায়গায় জায়গায় মানে প্রতারিত হয়েছে, তারা সবাই এনে আন্দোলন ডাকছে। তাহলে আমিও তো তাদের সাথে একসাথে আন্দোলন করছি, জীবনের মায়া ত্যাগ করে নিউ মার্কেট মারামারি করছি, আমরা সায়েন্স ল্যাবে মানুষ জমাইছি আমরা। অথচ এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের কোনো মূল্যায়নই করে নাই, চিকিৎসারও খবর নেন নাই। আমার আলী সিএমএস একজনে 10,000 টাকা দিছিল, এই টাকা আমি আমার সংসারে বাজার করে দিছিলাম। আর এই 3 মাস 10,000 টাকা চলা যায় হাসপাতালে 3 মাস, এই যে এভিডেন্স আছে 3 মাস। কালকে টোকেন ধরাই দিছে আমারে ওষুধ কিনা লইয়া হয়, কইলাম কি ওষুধ কি আমরা হাসপাতালে ইনকাম করি বা পরে দিয়া দিব আপনাদের সমাজ কল্যাণ থেকে। আরে বিয়া হন নাই, পরে সমাজ কল্যাণ থেকে কই পাবো? এখন ফার্মেসি দিব কইলে যে পরে সমাজ কল্যাণ দিয়ে দিব, তুমি আইন না দাও। এটা লইয়া গ্যাদারিং লাগাইছি, পরে ভোল্টালিন সাপোজিটরি একটা ব্যথা বাইরে গেছে গা, একটা ওই যে এর নাম কি ইনচার্জ, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের ইনচার্জ অনেক কুবে ফিরা পরে হ্যাঁ হ্যাঁ পকেট থেকে কিনা দিছে, পরে আমি রিলিজ দিয়ে বিকালবেলা চলে গেছি।
একজন স্বাস্থ্য।